যে তো আমেরিকার শাটডাউন ইস্যুটা তো ডিসকাস। তার একটা জিনিস বলি যে আমরা আগে শুনতাম যে ইউনাইটেড স্টেটস অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে, ভারতের লেন্স দিয়ে। লেন্স কি অত ডিপে না যাই, তো ভারতের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে আগে আমরা এটি শুনতাম। পাঁচই আগস্টের পরে ইদানিং অ্যানালিস্ট যারা তারা আবার এইগুলো এটা আবার মনে হয় অ্যাভয়েড করে অন্য কিছু বলেন। তো সেটা হচ্ছে টেরা বলি না আমরা পৃথিবীতে টেরা, যেমন থ্রি সিক্সটি ডিগ্রি হচ্ছে এই যে থ্রি সিক্সটি ডিগ্রি, তো টেরা হচ্ছে পৃথিবীতে পাঁচ প্রকার, এবং এই পাঁচ প্রকার ডিফাইন করে কত ডিগ্রি অ্যাঙ্গেলে কে তাকায়, মানে তাকায় ইন জেনারেল বা বাই ন্যাচারালি কত ডিগ্রি অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করে পাঁচ প্রকার টেরা আমি পাইছি পৃথিবীতে। তো কে কি কেন কোথায় কিভাবে কখন কি উদ্দেশ্যে, সুবিধা কি অসুবিধা কি, পূর্বের অবস্থা কি, বর্তমান অবস্থা কি, পরের অবস্থা কি, ফিউচার প্রিডিকশন কি, এই তো এই পাঁচ সাতটা দশটা বিশ কোশ্চেন আর আমার পার্সোনাল যে চারটা কোশ্চেন। তো কে কী কেন লেন্স ওইদিকে না যায়, সেটা হচ্ছে যে ধর সাপোজ এই আমেরিকার শাটডাউন চলতেছে, মাঝে আমাদের দেশে পাঁচই আগস্ট যখন চললো তখন ছিল আমেরিকার ট্রানজিশনাল পিরিয়ড, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম প্রেসিডেন্ট আসলেন বিশ তারিখে, আর এক তারিখ চলে গেলেন সম্ভবত, এক তারিখে মানে বিশ দিন আগে সম্ভবত যে হোয়াইট হাউস ছাড়লেন সাবেক প্রেসিডেন্ট, ছেচল্লিশতম প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন। আর এখন চলতেছে আমাদের পলিটিক্যাল ক্রাইসিস তো আমাদের চলতেছেই, পাঁচই আগস্টের সময় ওই সিচুয়েশন হলো, আর এখন আমাদের পলিটিক্যাল ক্রাইসিসের সময় তাদের শাটডাউন চলতেছে, বারোতম শাটডাউন, বাট লংগেস্ট তাদের দুশো বছরের ইতিহাসের। অলরেডি ডিং ডং ডিং ডং প্রতিটা সেকেন্ড মিনিট ঘন্টা ডে কাউন্ট হয় আর কি, মানে হোয়াইট হাউসের এই ওয়েবসাইটে আমি ঢুকাচ্ছি তখন দেখতেছি ডং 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 ডং, মানে টাইম কাউন্ট হয় তেত্রিশ দিন পারে চৌত্রিশ দিন। তো কে হু, আমরা যেমন প্রশ্ন করি কে, এটি মূলত রাজনৈতিক দ্বন্দ্ব যেখানে দড়ি জড়িত আছে আমরা জানি দুইটা পার্টি, কংগ্রেস রিপাবলিকান সদস্যবৃন্দ, কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যবৃন্দ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কে মূলত যারা সরকার চালানোর জন্য অর্থ বরাদ্দ, আইন, অ্যাপ্রোপ্রিয়েশন বিলস পাশ করার দায়িত্বে আছেন, অর্থাৎ কংগ্রেস এবং নির্বাহী বিভাগ প্রেসিডেন্ট। কি সেকেন্ড কোশ্চেন বলি কি, তাই কি হচ্ছে যে হট কে কি সরকার শাটডাউন বলতে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের একটি অস্থায়ী স্থগিতাদেশকে বোঝায়। অস্থায়ী, এটা অনেক বারাক ওবামার সময় হয়েছে, ইয়ার সময় হয়েছে, প্রেসিডেন্ট বুশের সময় হয়েছে, বিল ক্লিন্টনের সময় হয়েছে, রিপাবলিকান ডেমোক্রেট যে কোনো দল, এটা তাদের পলিসি। আর জানিস তো উচ্চ কক্ষ নিচ্চ কক্ষ আর কংগ্রেস আমরা সবাই জানি। এক সরকার শাটডাউন বলতে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার একটি অস্থায়ী স্থগিতাদেশকে বোঝায়। এটি ঘটে যখন কংগ্রেস সরকার পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দের বার্ষিক বিলগুলো, বরাদ্দের বার্ষিক বিল, আমাদের যেমন বার্ষিক বাজেট হয়, বার্ষিক বিল পাশ করতে ব্যর্থ হয়। যেমন আমাদের বাজেট কিন্তু সংসদে আলোচনা হয়, তারপরে পাশ হয়। ফলে যেসব বিভাগ ও এজেন্সির জন্য অর্থ বরাদ্দ করা হয়নি সেগুলো তাদের অজরুরি কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়। মানে পাবলিক সার্ভিস, বিভিন্ন সার্ভিস আছে আমাদের দেশে, অনেক সার্ভিস আছে, কিন্তু আমরা সরকারি সার্ভিস কী আছে আমরা জানি না, সরকারও আমাদের জানায় না, বাট সার্ভিস আছে অনেক শত শত। কে কি কেন কারণ হয় কেন কারণ বর্তমান শাটডাউন মূল কারণ রাজনৈতিক অচল অবস্থা, বিশেষ করে এটি একটি স্বাস্থ্য বিমা হেলথ ইন্স্যুরেন্স নীতির দ্বন্দ্ব থেকে শুরু হয়েছিল। ডেমোক্র্যাটদের দাবি, মানে বর্তমান ডেমোক্র্যাট বিরোধী দলে আছে, ডেমোক্র্যাট দাবি তারা চান অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট এসিএ বা ওবামা কেয়ারের অধীনে, মানে ওবামার পলিসিটা করে থেকে গেছে, ওবামা কেয়ারের অধীনে থাকা স্বাস্থ্য বিমা সাবসিডি বাড়িয়ে দেওয়া হোক। রিপাবলিকানদের অবস্থান, তারা ডেমোক্র্যাটদের এই শর্ত মানতে নারাজ, বরং দাবি করেন প্রথমে সরকার খুলে দিতে হবে, মানে এই শাটডাউন তুলতে হবে, তারপর আলোচনা হবে। এছাড়াও কয়েকটি বড় ইস্যু হলো প্রেসিডেন্টের অর্থ বাতিল করার ক্ষমতা, রেসিসিশন বলে এটাকে, রে R E S S I S S I O N S, rescission মানে প্রেসিডেন্টের ক্ষমতা বাতিল করার ক্ষমতা, অর্থ মানে প্রেসিডেন্ট কত এক্সপেন্স করতে এক্সপেন্ড করতে হবে। কংগ্রেস যে তহবিল মঞ্জুর করে প্রেসিডেন্ট প্রশাসন সেটি বাতিল করতে চাইলে ডেমোক্রেটরা সেই ক্ষমতা সীমিত করতে চান। মানে ডেমোক্রেটরা এটা এই যে প্রেসিডেন্টের যে খরচ করার একটা লিমিট আছে, যেমন একটা ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারের, সোনালী হোক জনতা হোক অগ্রণী হোক, প্রতিটা ব্রাঞ্চ ম্যানেজারের নিজ দায়িত্বে ইনস্ট্যান্ট একটা অ্যামাউন্ট লোন দেওয়ার বিধান আছে। তো মধু শেষ হয়ে গেছে, মধু মধু তো প্রায় শেষ। গান শুনো বানি, দাঁড়া কেরা কেরা নক করতেছে। বাহ বাহ, খেয়ে হারাই ফেললাম। সীমিত কোথায় এটা, কোথায় মানে কে কী কোথায় শাটডাউন প্রভাব পড়ছে? মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের সকল অজরুরি সেবা ও বিভাগে। এর সরাসরি প্রভাব আমেরিকার নাগরিকদের উপর এবং বৈশ্বিক অর্থনীতিতে। শুধুমাত্র আমেরিকার ভিতরে যে আমেরিকার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের এগেইনস্টে যারা অনেক আমাদের প্রতিটা ব্যক্তি মানুষের চয়েস আছে, পৃথিবীর কারোর চয়েসের সাথে কারোর দৃষ্টিভঙ্গির সাথে পৃথিবীর কারোর মিল নেই। এটা ফিজিক্যালি তো নয়টা জিনিসের মিল নাই, তা মিল থাকবে না। তো শাটডাউনে আমরা অনেকেই যারা ট্রাম্প প্রশাসনকে পছন্দ করি না তাহলে দিচ্ছি, কিন্তু লিবারেল সেন্স থেকে এটা শুধুমাত্র তাদের না, এটা বৈশ্বিক বিশ্বের অর্থনীতিতে অনেক প্রভাব পড়ছে এবং ডিসিশন মেকিংয়ে অনেক সমস্যা হচ্ছে। যেমন বিমান চলাচল, এয়ার ট্রাফিক কন্ট্রোল ও টিএসএতে কর্মরত কর্ম কর্মীদের বেতন না দিয়ে কাজ করতে হচ্ছে, যার ফলে বিমানবন্দরের দীর্ঘসূত্রতা ও বিলম্ব দেখা দিতে পারে। আমি বেতন পাচ্ছি না, স্বাভাবিকভাবে আমার তো মেন্টালিটি ঠিক থাকবে না, বাট আমি কাজ করতেছি। একদিন পর যদি ট্রেজারি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে পৌঁছায়, দেশে কী অবস্থা হবে? আমি আগে একদিন বলছিলাম, তা শয়তান নেগেটিভ জিনিসগুলো মানুষের খোঁচায় যে ট্রেজারি বঙ্গবন্ধু শিখাইছে যে আগুন কিসের জন্য আগুন জ্বালাবো আমার দেশে, আমার গাড়ি আমার দেশের গাড়ি পোড়াবো কেন? আন্দোলনের অনেক সিস্টেম আছে, কোনো ক্ষতি না করে সাপোজ এটা পলিথিন, বাজার পলিথিন, পলিথিন দিয়ে ফেল দিয়ে থুয়ে দিলাম, তো কয় মিনিট থাকতে পলিথিন ধরে ফেল দিয়ে হাত বাইন দিয়ে এই যে হাতে হ্যান্ডক্যাপ পরাইয়ে ওই যে কী ঘর টর আয়না ঘর, এইগুলো আয়নাঘরটা সব পৃথিবীর সব দেশ সব সরকার থাকে। এখন কে কীভাবে আমরা ইউজ করবো সেটা আমাদের উপর ডিপেন্ড করে। তো বললাম যে পলিথিন যেটা ফ্যাস দিয়ে থুয়ে দিলাম, কয় সেকেন্ড কয় মিনিট থাকবি, কোনো কিছু দরকার হবে? তো স্বাভাবিকভাবে এটা দীর্ঘসূত্রতা বিলম্ব দেখা যেতে পারে। জাতীয় উদ্যান উদ্যানের সুযোগ সুবিধা যেমন ভিজিটর সেন্টার, রেস্টুরেন্ট বন্ধ থাকছে, খাদ্য সহায়তা, ডাব্লিউআইসি নারী শিশু ও ইনফ্যান্টদের জন্য বিশেষ পুষ্টিকর খাদ্য কর্মসূচি, মানে গভর্নমেন্ট সাবসিডি মানে যেসব জায়গায় ওদের দেশের নিয়ম অনুযায়ী দেয়, আমাদেরও দেয়, বাট আমাদের সিস্টেম লস। তো সরকারি ওষুধ হাসপাতালে ডেট এক্সপায়ার হয়ে যায়, ওষুধ থাকে না। বাংলাদেশ ভারতের কী ডায়াগনস্টিক্স পলিসি, কী ডায়াগনস্টিক সেন্টার আছে আর কী মেশিন আছে, আমি তো নিজে প্র্যাকটিক্যালি তো একবার না অনেকবার ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করছি।
তারপরে বলে আমাকে একবার জিজ্ঞেস করলো যে আমার সঙ্গে ইংল্যান্ডে ফার্স্ট হয়েছে তোদের বাংলাদেশের একজন, সেকেন্ড হয়েছে তোদের বাংলাদেশের একজন, আমি হয়েছি থার্ড। তাই তুই ওদের কাছে না তুই আমার কাছে আইসিস কেন? আমি কি অ্যান্সার দিয়েছিলাম? কষাই ডাইরেক্ট। কারণ আমাদের এই জায়গায় যে ডায়াগনোসিসের মেশিন, তিনি বলল যে তোদের ডায়াগনোস্টিক মেশিন হচ্ছে Thailand, made in Thailand, made in Japan, আর আমাদের ডায়াগনোস্টিক মেশিন হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো আমার পঁচিশশো টাকার টেস্টে তারা অপারেশনের ডিসিশন নিল, আর বাংলাদেশে আমি এক লাখ প্লাস টাকা টেস্ট করার পরে তারা ডিসিশন নিতে পারতেছিল না। আমি নিজে বাস্তব, আর নিজের দেশের দুর্নাম না, নিজের দেশ এই সিচুয়েশনে যদি কোনো ইউরোপিয়ান কোনো দেশ, আমেরিকার দেশ আমাদের নাগরিকত্ব সুযোগ দিত, তো কবে যে মাটি খুঁড়িয়ে খালি মাটি না সব বেশি দিতাম আমরা। খাদ্য সহায়তা, ফেডারেল ডেটা, অর্থনৈতিক ও বৈজ্ঞানিক তথ্য আছে, কিছু বিষয় বন্ধ হয়ে যাবে। যাই হোক, কীভাবে প্রক্রিয়া বাস্তবতা, এটা শুরু হয় কংগ্রেস অর্থ বিল পাশ ব্যর্থ হলে বা প্রেসিডেন্ট ভোটে কীভাবে চলে। সরকারি নীতি অনুযায়ী প্রতিটি বিভাগ ও এজেন্সির একটি শাটডাউন প্ল্যান থাকে। এর ভিত্তিতে তারা তাদের অজরুরি কর্মীদের ফার্লো অর্থাৎ অস্থায়ী ছুটি বলে এটাকে দেয়, এবং জরুরি কর্মীদের বেতন ছাঁটাই কাজ করায়, বেতন ছাড়াই কাজ করায় জরুরি কর্মীদের। এবং ফেডারেল গভর্নমেন্ট কিছু কর্মী ছাঁটাই করছেন ব্যাপক। বর্তমান অবস্থা এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ অনুযায়ী শাটডাউন পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে এখনও চলমান। সিনেট কোনো সমাধান ছাড়াই মুলতবি হয়েছে, তবে তাই শাটডাউন অব্যাহত চলতেছে। সুবিধা, এটার সুবিধা সত্যি বলতে সরকারি শাটডাউনের কোনো অর্থপূর্ণ সুবিধা নেই, নেগেটিভ নেগেটিভ। এটি একটি অনিচ্ছাকৃত জরুরি অবস্থা। কিছু মানুষ একে দেখেন রাজনৈতিক জবাবদিহিতার একটি চরম রূপ হিসেবে, যেখানে বিরোধী দল সরকারি খরচ নিয়ন্ত্রণের জন্য তাদের অবস্থানে অনড় থাকতে পারে, বাট তারা বিবেচনা করে না যে প্যারামিটার কেন করতে পারতেছে না যে তেত্রিশ দিন শাটডাউনে আমাদের দেশের যে পরিমাণ সুযোগ সুবিধা আর্থিকের অর্থের দিক দিয়ে হয়েছে বা সুযোগ সুবিধার দিক দিয়ে হয়েছে, সেই তেত্রিশ দিনের তুলনায় তাদের নেগোসিয়েশনে তারা যা চাচ্ছে, তাদের দাঁড়িপাল্লায় জামায়াত ইসলামের যেমন দাঁড়িপাল্লায় জিমা হয়, আর যদি সেই আমার গল্পের মতো যে শিয়ালের কাছে রুটি দেয়, তা জামাত ইসলামের ওই যে এক এইটার এক কামড় দেবে, ওইটার এক কামড় দেবে, ওইটার এক কামড় দেবে, ওইটার এক কামড় দেবে, শেষ পর্যন্ত রুটিই নাই। আমার কাছে কেন জানি মনে হয়েছে এটা এটা কোনো পজিটিভ দিকই আমি পাইনি। আরও ডিপ অনেক স্টাডি আছে, তোরা এগুলো বুঝবি না, শোনার দরকার নাই। তোকে তোরা জানতে চাইছি যেখানে বিরোধী দল সরকার খরচ অসুবিধা, এটা সবচেয়ে বড় অংশ। অসুবিধাগুলো অত্যন্ত ব্যাপক, কর্মীদের উপর প্রভাব। প্রায় নয় লক্ষ ফেডারেল কর্মচারীকে বেতন ছাড়াই ছুটি নিতে হচ্ছে, ফার্লো।
প্রায় সাত লক্ষ জরুরি কর্মী, যেমন air traffic controller, T S A agent, বেতন না পেয়েও কাজ করতে বাধ্য হচ্ছে। সাত লাখ কর্মী ইউএস এবং ইউএসএ সিটিজেন, তারা তারা এলিয়ন না। অর্থনৈতিক প্রভাব, প্রতি সপ্তাহে জিডিপি গ্রোথ শূন্য এক থেকে শূন্য দুই পার্সেন্ট কমে যাওয়ার আশঙ্কা। সরকারি চুক্তির সাথে জড়িত ব্যক্তি ও কোম্পানিগুলোর আয় বন্ধ হয়ে যাওয়া, জনসেবায় বিঘ্ন ঘটে। এই সেবাগুলো বিমানবন্দর, জাতীয় উদ্যান ইত্যাদি বাধাগ্রস্ত হয়, পাসপোর্ট ও ভিসা প্রক্রিয়ায় বিলম্ব ঘটে। পূর্বের অবস্থা, আমরা যেমন করি পূর্বের অবস্থা, পরবর্তী সুবিধা অসুবিধা নর্মাল। মার্কিন ইতিহাসে এটি এগারোতম সরকারি শাটডাউন। এর আগেও বেশ কয়েকটি শাটডাউন হয়েছে। তাহলে কি আমি ভুল পড়লাম নাকি? আমি তো বারোতম রেটে, হ্যাঁ টুয়েলভথ, ও না আমাদের টুয়েলভ ইলেকশনের সাথে টুয়েলভ মিলে ফেলেছিলাম মনে হয়। এর আগেও বেশ কয়েকটি শাটডাউন হয়েছে। উনিশশো যেমন দুই হাজার আঠারো, দুই হাজার উনিশে পঁয়ত্রিশ দিন ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের আমলে সীমান্ত প্রাচীর অর্থায়ন নিয়ে দ্বন্দ্ব। ষোলো দিন ছিল দুই হাজার তেরোতে প্রেসিডেন্ট ওবামার আমলে অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট বাতিলের দাবিতে। অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট, এই সেই ওবামার সেই বিল দু হাজার তেরো সালের, এইটার উপরেই কিন্তু শুরু হয়েছিল, এই যে চলছে মানে শুরুটা এটাতে আর কি। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই ছিল একুশ দিন প্রেসিডেন্ট ক্লিন্টনের আমলে বাজেট কাটছাট নিয়ে। বর্তমান শাটডাউন বিশেষত্ব হলো ট্রাম্প প্রশাসন এটিকে সরকারি কর্মসংস্থানের কর্মসূচি স্থায়ীভাবে কমানোর একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইতে পারেন। পরের অবস্থা, শাটডাউন কীভাবে শেষ হতে পারে? মানে শেষ হতে পারে, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিয়ে লাভ আছে? অবশ্যই। আমি আদা খাই না, তুই আদা খাইস না, তোরা আদা খাইস না। বড় বড় বান্দরের বড় বড় প্যান্ট, ছোটো ছোটো বান্দরের ছোটো ছোটো প্যান্ট। আল্লাহ থ্রি পয়েন্ট ফাইভ আউন্স দিছে সবাই, তোর আমার সবার ভিতরে। আমি যা পারি তুই তা পারিস না, তুই যা পারিস তুই তা পারিস না, তুই যা পারিস তুই তা পারিস না, ও যা পারে আমি তা পারি না। এইটাই ইকোসিস্টেম। আর এটা যদি এক করা যায়, কারণ সকল কিছু সমস্যা এই পৃথিবীতে যখন আল্লাহ দিছে, আগে মানুষ পাঠানোর আগে আগে সব সমাধান দিয়ে পাঠাইছে, সেটা আমাদের খুঁজে নিতে হবে। কিন্তু আমরা খুঁজবো কেন? অর্পিত আর অর্জিত, আমরা যে অর্পিত হই দরকার খোঁজার। পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, এই জন্যই আল্লাহ কেয়ামত মানে রাখছে, বেশি তো দুজক রাখছে, কিন্তু বেশিটা বেশি রাখছে আল্লাহ কি, আর দুজকে একটা দুজক কম রাখছে। ডেমোক্রেটদের নতি স্বীকার ইতিহাসে এটি সবচেয়ে সাধারণ সমাধান। সময় যত করা হবে জনগণের অসংখ্য অসন্তোষ ও চাপের মুখে ডেমোক্রেটরা তাদের শর্ত ছাড় দিয়ে সরকার খুলতে রাজি হতে পারেন।
স্বাস্থ্য নিয়ে রিপাবলিকান নীতি নতি শিক্ষা রিপাবলিকানদের এটি সবচেয়ে কম সম্ভাব্য। এর জন্য প্রয়োজন হবে যে জনমত সম্পূর্ণ রিপাবলিকান। সংক্ষেপে বলতে গেলে দুই হাজার পঁচিশ সালে আমেরিকান সরকার শাটডাউন হল স্বাস্থ্যনীতি ও রাষ্ট্রপতির আর্থিক ক্ষমতা, অর্থ অর্থবিল অর্থ নিজের ক্ষমতা নিয়ে একটি তীব্র রাজনৈতিক সংঘাতের ফল। এটি একটি জটিল প্রক্রিয়া যার মাধ্যমে সরকারের চেক অ্যান্ড ব্যালেন্স ব্যবস্থা কাজ করে, কিন্তু এর মূল্য দিতে হয় সাধারণ কর্মী ও নাগরিকদের। টাকা দিয়ে আমি তুই ট্যাক্সের, আর সরকারি যে আসে করতে আসে কিভাবে যে আসে রে, তারা খরচ করে ইচ্ছা মতো, কোনো জবাব দিতে নাই, কোনো অডিট নাই। আমরাও ট্যাক্স ফাঁকি দিচ্ছি, তারপরেও দিচ্ছি তো দুইটার জায়গায় দশ পয়সা, পঞ্চাশটার নোট জাল ইয়া নতুন নোট বাইর করছে, তার ভিতরে জাল ছাপের ভিতরে দেখলাম যে বাঘের দাড়ি দেখা যায় কেন জানি। তা আমি বললাম আমি চোখ কি ভুল দেখতেছি নাকি? তো দুই তিনজন দোকানদারে দেখলাম, তারাও কয় হ্যাঁ ভাই তাই তো, পঞ্চাশটার নোট দেখবি, দেখ নতুন পঞ্চাশটার নোট বা জল ছাপে দেখবি বাঘের দেয়া, বাঘের দাড়ি আছে, ওইরকম দাড়ি নাই আর কি। আমার সোনার বাংলাদেশ রে, গান শুনবি?